হাসির আদব কি? জবাব, হাসি ভালো জিনিস। হাসিকে আল্লাহ তাআলা পছন্দ করেন। সর্বপ্রথম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যখন হাসি আসত, তখন নিজের হাত অথবা কাপড় দ্বারা মুখমণ্ডল ঢেকে ফেলতেন এবং হাসির শব্দকে নিচু রাখতেন। হাসির পর আলহামদুলিল্লাহ বলা সুন্নাত এবং শ্রোতার জন্য জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা অপরিহার্য। অতঃপর হাসিদাতা বলবে, ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইসলিহু বালাকুম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসিদাতার জবাব তিনবার পর্যন্ত দাও। এর অধিক হাসি দিলে তবে তোমার ইচ্ছা জবাব দিতেও পারো এবং নাও দিতে পারো। তিনের অধিক হাসির অর্থ হলো সে সর্দিতে আক্রান্ত।